ছাত্র আন্দোলনে উত্তাল বাংলাদেশ। নিজেদের স্বার্থ রক্ষার জন্যে পথে নেমেছে বাংলাদেশের ছাত্ররা। সেই আন্দোলনে রং লেগেছে রাজনীতির। একদিকে ছাত্ররা চাইছে এদেশের বুকে ১৮ আসুক নেমে, অন্যদিকে একদল বিকৃত রাজনৈতিক মানসিকতার ছাত্র স্লোগান তুলছে ভারত যাদের মামাবাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এই ছবি শেখ হাসিনার বাংলাদেশের নয়, এই ছবি মুজিবরের বাংলাদেশের নয়। সরকারি চাকরির ক্ষেত্রে কোটা সংস্কারের দাবিতে ছাত্ররা পথে নামে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তাদের এই পথে নামা। মুক্তিযোদ্ধা এবং দুর্নীতি তুলে দেওয়ার জন্য দাবি জানায় তারা। তারা চায় মেধার ভিত্তিতে নিয়োগ। আন্দোলনের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে পুরো বাংলাদেশে। পথে নামে সেনা, চলে গুলি। শতাধিক ছাত্রের রক্তে লেখা হয় বাংলাদেশের কোটা আন্দোলনের ইতিহাস। সাময়িক বিরতি ও নিয়ন্ত্রণ আনে সুপ্রিম কোর্ট। গর্জে ওঠে এদেশের ছাত্র সমাজও। কলম ধরে মহারাজা মণীন্দ্রচন্দ্র কলেজের সাংবাদিকতা বিভাগের ছাত্র তূণীর চক্রবর্তী।
প্রশাসন তুমি ভয় পেয়েছো, তাই তো ছুঁড়েছ গুলি। শোনো বিরোধীর মুখে তোমারই মতন বাংলা ভাষার বুলি। বাংলাদেশ যে আমারও দেশ, ভাষায় বা ভালোবাসায় যে কোনো দেশের মৃত্যু মিছিল একই রকম কাঁদায়।
সম্প্রতি বাংলাদেশে যে ঘটনাগুলি ঘটছে, যেগুলো সম্বন্ধে আমরা যতটুকু অবগত হতে পারছি নিউজ মিডিয়ার মাধ্যমে, আসলে কাঁটা তার তো কিছু নয়, আমরা সবাই মানুষ। আমার গানেরই একটা লাইন রয়েছে, এক আকাশের নিচে আমরা কেউ নেই আজ ভালো। সুতরাং রাষ্ট্রের বেড়াজাল ডিঙিয়ে এবার বোধহয় মানুষ হয়ে মানুষের জন্য কিছু ভাবতে হবে।
রাষ্ট্রের কোনো ছবি তো হয় না, রাষ্ট্রের কোনো ছবি তো হয় না সাদা অথবা কালো। এক আকাশের নিচে আমরা কেউ নেই আজ ভালো। যেন পক্ষ নিতেই হয়, যেন পক্ষ নিতেই হয়, এ গানে পক্ষ নিলাম আমি। এমন সময় নিরপেক্ষতা মানে সে তো আস্ত ভণ্ডামি।
অর্কপ্রভ চক্রবর্তীর সঙ্গে সায়ন বসাক, Rush Cut JORA MMCC। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজকে।